আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। একটা কাজের বিষয়ে কথা বলবো। দেখো, আমি এমনিতে অনেকে জানে যে কাজ যদি কারোর দরকার হয়, যদি কাজ থাকে তো আমি যোগাযোগ করিয়ে দিই, না হলে কাজ মানে দেওয়ার চেষ্টা করি। এবারে মানে একটা কাজ আমি আমার নিজের ভাইয়ের জন্য যখন একটা কাজ দেখতে যাচ্ছি, মানে ফ্যামিলির জন্য, তো অন্যান্য কাজে তারা আসতে চাইছে না, যেহেতু আমার ভাই অন্য কাজ জানে, হাতের কাজ, তো হাতের কাজে আসার চেষ্টা করছে। তো আসবে হচ্ছে সে মানে তাব্বাকের কাজে আসবে বা রান্নার কাজে। তো এই কাজে যখন আমি ভিসা দেখতে যাচ্ছি, তখন আমাকে এত টাকা চালানো হচ্ছে, মানে অসংখ্য ব্যাপার। মানে অন্যান্য জায়গায়, মানে আমি যেখানে কাজ করি সেখানে মানে পাওয়া যাচ্ছে না, সেই জন্য অন্যান্য জায়গায় ডিমান্ড মানে খুঁজছি কাজ। তা তাদের ডিমান্ড এত বেশি ভাই, কি বলবো। আমার নিজের ভাইয়ের জন্য আমি কাজ মানে বিনা টাকাতে পাচ্ছি না। টাকা লাগবে সব জায়গাতে আমি মানছি, কিন্তু এত টাকা যে মানে চাইছে সেটা মানে অগুন্তির বাইরে। তো কি করব, এই হয়ে গেছে এখন বিষয়, মানে টাকা ছাড়া কোনো জায়গায় কাজ হচ্ছে না ভাই। মানে প্রত্যেক জায়গায় মানে মুখে কথা বলে না মানুষ, খালি টাকা দেয়। হাইরে সমাজ, মানুষ মানুষের উপকার করে না। কোনো কাজের জন্য পারিশ্রমিক ঠিক আছে, মানে কিছুটা পারিশ্রমিক, মানে কোনো মানুষ যখন সেখানে খাটছে বা তার আলোচনা করছে বা এখান থেকে পাসপোর্ট নিয়ে এক জায়গায় অফিসে দিচ্ছে, তার একটা পারিশ্রমিক আছে। তো তার একটা মানে খরচ আছে, সে সেই হিসাবে নেওয়াটা ঠিক আছে, সেটা জায়েজও আছে, মানে কিছু টাকা পারিশ্রমিক যেটা তার মানে পরিশ্রমের উপর পড়ে। ধরুন মিনিমাম একটা মানে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা কি দশ হাজার টাকা, হাইয়েস্ট দশ হাজার রাখা গেল, ঠিক আছে। এই পারিশ্রমিকটা নেওয়া জায়েজও হবে, আবার মানে দরকারও আছে, ঠিক আছে। তো যখন মানে এর বেশি যখন বাইরে চলে যাচ্ছে, মানে একটা মানে অতিরিক্ত টাকা, যেমন বলা হচ্ছে এখানে আমরা জানি কিন্তু ফ্রি ভিসা বলতে মানে এগুলোতে পারিশ্রমিক খুব কম, মানে খরচ কম। তো সেই হিসাবে একটা ভিসার দাম চলে যায় তোমার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার ইন্ডিয়ার টাকায়। তো এগুলোকে পারিশ্রমিক বলে? আমি সেটাই বোঝাতে চাইছি। মানুষ কোথায় গিয়েছে দেখো সমাজটা আজ। যদি মানুষ মানুষের উপকার করে বা কিছুটা পারিশ্রমিক নিয়ে যদি একটা কাজ করে দেয়, তাহলে সে সামনেওয়ালাও খুশি হয়, যে আসবে সেও একটু ভালো থাকে। এ হয়ে গেছে বিষয়, কিন্তু মানুষ আর সেরকম নেই ভাই। একটা কাজের বিষয়ে অনেক টাকা ডিমান্ড করে। হাত বেশি হলে এ এ আমার হাত আছে একটা, ঠিক আছে, এটা যদি পাঁচ হাজার খাই, এ পাঁচ হাজার, দশ হাজার বা দশ দশ বিশ হাজার বেড়ে গেল, ডিমান্ডটা এইভাবে হয়। আর এটা যদি না করে মানুষ যদি অল্প পয়সার মধ্যে কোনো কাজ ছেড়ে দেয় বা যদি নাই নেয়, খুব কম নেয়, তাহলে ইন্ডিয়া থেকে আমাদের আসতে অনেক খরচটা কমে যায়। বাংলাদেশের ঠিক একই রকম ব্যাপার। এ হয়ে গেছে এখন মানে ব্যাপার। তো যারা ভিসার কাজগুলো করছো, আমি রিকোয়েস্ট করব তাদেরকে যে মানুষের চাহিদা অনুযায়ী, মানে এখন কাজ কম মানুষ বেশি বলে তোমরা অতিরিক্ত পয়সা নিচ্ছ, একটু যদি কম করা যায় তাহলে আমাদের সমাজেরও ভালো হয়, প্রত্যেকটা মানুষ কাজ পায় এবং একটু সবাই আগে বাড়তে পারে। তো এটা রিকোয়েস্ট করবো সবাইকে, যারা ভিসার কাজগুলো করো একটু কম করার চেষ্টা করো। একটা বিষয় যেটা, কোনো মানুষকে যদি তুমি কাজ দাও, ঠিক আছে, কাজ পাইয়ে দাও, সেই মানুষটা যদি কাজটা যদি খারাপ হয় ভবিষ্যতে বা কপাল যদি খারাপ হয়, এটা তো নির্ভর করে, আমি আগেই বললাম, মানে কপিলের উপর বা কোম্পানির উপর। কাজ যদি খারাপ হয়, যদি তার কপালটা খারাপ হয়, সে যদি সে কিন্তু সারা জীবন মনে রাখবে সেই কাজ হিসাবে যে আমাকে এমন কাজ পাইয়ে দিয়েছিল, একটু খারাপ ছিল বা যাই হোক, সে বদনাম যাইটাই করুক না কেন মনে রাখবে সারা জীবন। কাজটা যদি ভালো হয়, কমসে কম কিছু সাময়িকের সময়ের জন্য তো সে মনে রাখবে যে না, আমাকে অমুকজন একটা কাজ পাইয়ে দিয়েছে, কাজটা খুব ভালো, আলহামদুলিল্লাহ। সে যদি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর দরবারে একবার দোয়া করে দেয়, সেই দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তার তাকে পেছোতে থাকতে হয়। এটাই হচ্ছে মেন ব্যাপার। আর মানে এটা সব মানুষ চায় না, কিছু মানে কিছু কিছু মানুষ আছে যে অন্যের দোয়া চায়। তো আমরা চেষ্টা করব অন্যের জন্য দোয়া করার সবাইকে। তো এই হয়ে গেছে বিষয়। তো আমি কি বোঝাতে চাইলাম হয়তো বুঝতে পেরেছে সবাই। যাই হোক, তো মানুষ মানুষের উপকার করো যেটুকু পারবে, যদিও বা একটা এই হাতটা এখানে আছে, যদি কেউ সরাতে না পারছে তা একটু সরিয়ে দাও। আমি এটাই বলছি যে মানুষ মানুষের উপকার করো, টাকা দিয়ে নয়, সবসময় টাকাতে কাজ হয় না। আর যদি তুমি কোনো কাজ পাইয়ে দাও, সেই মানুষটা কিন্তু খুশি হয়ে হয়তো কিছু তোমাকে দিতেও পারে বা দেয়। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, ইনশাল্লাহ আমিও তোমাদের জন্য দোয়া করব।